তো বন্ধুরা, অনেকদিন পরে আবার চলে এসেছি সেই ফাইলে আলকোট সি সাইডে। তা সমুদ্রের ধারে এখন অনেক গরম নেই, অক্টোবর মাস হয়ে গেছে, গরমটা অনেক কমে গেছে, খুব সুন্দর ওয়েদার এখন। সেজন্য সি সাইডে প্রচুর ভিড় আছে মানুষের। আর এত হাওয়া চলছে কি বলবো, হাওয়াতে আমার সাউন্ড তোমরা শুনতে পাবে না, ভয়েস ক্লিয়ার আসবে না হয়তো এত প্রচণ্ড হাওয়াতে। আর আমার সাথে আজকে এসছে আমাদের শিবকুমার আন্না, আমরা দুজনে এসেছি ফাইলে। হ্যাঁ, তা তোমরা দেখো, তোমাদের দেখাবো, আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আলকোট সি সাইডে কী কী হয়।
ওয়াও, কি সুন্দর একটা দৃশ্য দেখো বন্ধুরা। পানির উপরে যে বোটগুলো রাখা আছে সেগুলো দেখতে যে এত সুন্দর লাগছে, তোমরা না এলে বুঝতে পারবে না।
শিবকুমার দেখতে পাচ্ছ ফটোশ্যুট করছে একদম হিরো স্টাইলে, সাউথ স্টাইল। প্রচণ্ড হাওয়া চলছে।
খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। যারা এখনও পর্যন্ত ফাইল সি সাইডে আসোনি, এসে দেখে যাও। আর এদিকে আমাদের আন্না রিলস বানানো শুরু করে দিয়েছে, তার তামিল ল্যাঙ্গুয়েজে একটা রিলস বানাচ্ছে। তা এনজয় করো, দেখতে থাকো আমাদের এইসব মজার মজার ভিডিও।
আনা, अच्छा लग रहा है आज? कैसा लग रहा है?
अच्छा लग रहा है,
जोर से बोलो।
अच्छा लग रहा है।
समुंदर का हवा अच्छा लग रहा है ना?
हाँ वाह, अच्छा लग रहा है,
हाँ, बहुत अच्छा लग रहा है। हाँ हाँ, पूरा आदमी एंजॉय कर रहा है, रील्स बना रहा है।
बहुत अच्छा। देखो कुवैत का समुद्र है, फाइल का
ये देखो कुत्ता भी आ गया, देखो।
file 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 का समुद्र ठीक है।
file sea side, हाँ, पूरा आदमी एंजॉय कर रहा है, पूरा रील्स बना रहा है। हाँ, हम लोग इधर घूम रहे हैं। তো তোমরা দেখো, আমরা আজকের ফাইল সি সাইডে এসেছি, এটা তোমাদের কেমন লাগে দেখো।
কি সুন্দর মানুষ ভিড় করে দেখো ফিশিং করছে এখানে, সকলে মাছ ধরছে সাগরের মধ্যে, কত আনন্দ পাচ্ছে। যারা মাছ ধরছে তাদের একটা নেশা, মাছ হলেও বা কি না হলে কি, একটা মাছ ধরার নেশা, তা তারা সেই আনন্দটা নিচ্ছে, মজা নিচ্ছে। আর আমরা ঘুরছি, আমাদেরও একটা আনন্দ মজা হচ্ছে। আর আমি ঘুরে ঘুরে তোমাদের যে দেখাচ্ছি এই ক্যামেরার মাধ্যমে, সেটা তোমরা দেখছো। তা ভিডিওটা দেখে একটা লাইক তো করবেই অবশ্য, কমেন্টেও জানাবে কেমন লাগছে। তা আমাকে তো ভীষণ ভালো লাগছে।
কত সুন্দর ভিউ, সাগরের পানি একেবারে উতাল পাতাল হয়ে গেছে, সাগরের ঢেউ আসছে, এর মধ্যে মানুষ গোসল করছে। সাগরের পানির ঢেউ একটা যে আওয়াজ আসছে, সাউন্ড আসছে, সে সাউন্ডটা কত সুন্দর, আর কত সুন্দর পানির ঢেউ দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এর আগে যখন এসেছিলাম এখানে সি সাইডে, তখন এতটা পানি ছিল না, তখন ভাটা পড়েছিল। এখন পুরো জোয়ার আছে, পানি প্রচুর, আর এত পানির ঢেউটা আসছে, এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো। তোমরা দেখো এখানে সমস্ত মানুষ এখানে রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, হ্যাঁ, কেউ টিকটক রিলস, ইনস্টাগ্রাম রিলস, আর সব এনজয় করছে, খুব সুন্দর। আর আমাদের দেখতে পাচ্ছ শিবকুমার রান্না, বালি, সম্পূর্ণ বালি।
আমাদের আন্না এখানেও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তার ডান্সটা দেখো তোমরা, শুধু ডান্সটা দেখে একটু মজা নাও। আর দেখো কত সুন্দরভাবে সে স্টেপ বাই স্টেপ ডান্স করছে, খুব বিন্দাস আছে আন্না, বিন্দাস। আজকে তা বলে সাগর পাড়ে এসে একটু অন্যরকম আলাদা একটা ফিলিংস তো হলো, কারণ এর আগে গরমের সময় এসেছিলাম, প্রচণ্ড গরম, শরীর থেকে ঘাম ঝরছে, গরমে মুখ জ্বলে যাচ্ছে। কিন্তু এই অক্টোবর নভেম্বর মাসটা এত সুন্দর ওয়েদার থাকে, না গরম আছে না ঠান্ডা আছে, আর সমুদ্রটাও সেরকম কত ঢেউ হচ্ছে, হাওয়াও প্রচুর চলছে।
আমরা একটা জায়গায় বসে আছি, কত সুন্দর ধুবলো ঘাস, রান্না বসে দাঁড়িয়ে আছে, কত সুন্দর গাছ, গাছের নিচে ছাওয়াতে বসে আছি, পিছনে রাস্তা, রোড, খুব সুন্দর প্লেস। क्या ना तुम्हारा রিলস হুয়া?
हेलो
আন্না রিলস বানাবে টিকটকের, তা কোন গানে রিলসটা করবে, গান চয়েস করছে।
डांस करेंगे।
তামিল তামিল গানা,
तमिल गाना अच्छा गाना चलता है।
হিন্দি গানা মে করো। কত সুন্দর খেজুর গাছ লাগানো আছে, সব ফুল গাছ লাগানো আছে। আর মানুষ তো প্রচুর মানুষ, সব খালি মোবাইলে ব্যস্ত, বিজি। আমাদের আন্নাও বিজি, সব রিলস বানাতেও বিজি। আর এখানে সব রিলস বানাচ্ছে দেখতে পাচ্ছ। আর রাস্তা একেবারে সমুদ্রের পাশেই মেন রোড আছে, মেন রোডে গাড়ি যাচ্ছে আসতেছে। এখানে অনেক মাছ খেলা করছে, মাছগুলোকে খাবার দিয়েছে। আর একটা শিকারি বিড়াল দেখো, বিড়ালগুলো মাছগুলোকে ধরবে বলে, শিকার করবে বলে চুপচাপ ওখানে দেখছে।
ঘুরতে ঘুরতে বন্ধুরা আজকে সন্ধ্যা হয়ে গেল, এবারে সন্ধ্যা হয়ে আসবে। আর তোমাদের সি সাইডটা একটু ঘুরে দেখালাম। সব জাহাজগুলো রাখা আছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে এই জাহাজগুলো। একদিনে জাহাজ বুক করে আমরা যাব সমুদ্রের মাঝখানে ঘুরতে, ইনশাল্লাহ একদিন যাব। একা একা একটা গ্রুপ থাকলে, পাঁচজন ছজন গ্রুপ থাকলে এটাই বুক করে যাওয়া যায়। সন্ধ্যা হয়ে গেছে, এবারে আমরা রুমে চলে যাব, আর ভিডিও করব না, সন্ধ্যা হয়ে গেছে। তা কেমন হয়েছে ভিডিওটা জানি না, তোমরা জানাবে ভিডিওটা। আর সি সাইডের ভিডিও তো অনেক আগে তোমরা দেখেছো, क्या पहले भी इसका वीडियो दिया था ना सी साइड का, हम लोग बहुत वीडियो बनाया। তো চলো আবার পরে দেখা হবে নেক্সট ভিডিও। লাইট সব জ্বলে গেছে হালকা উঠে, দেখতে পাচ্ছ খেজুর গাছেও লাইট জ্বলছে, সব লাইট জ্বলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা রুমের দিকে পাড়ি দেবো। আর মানুষ সব টিকটক করছে এখনো। চলো শিবকুমার।